ঋতুর পরিবর্তনে আবারও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আগমনী বার্তায় আজ বেশ আড়ম্বরের সাথেই অনুষ্ঠিত হল কল্যাণীর লুমিনাস ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠান। প্রতিটি বছরই নজরকাড়া থিমে সে সেজে ওঠে কল্যাণীর আইটিআইয়ের দুর্গাপুজো। আর তাদের এবছরের ভাবনা মায়ানমারের সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দির। আজকের এই খুঁটি পুজো অনুষ্ঠান বিশেষত উপস্থিত হয়েছিলেন লুমিনাস ক্লাবের পুজোর মূল কর্ণধার অরূপ মুখার্জি ওরফে টিঙ্কু মুখার্জি। শুনুন কি বললেন তিনি।
এবারও আইটেম লুমিনাস ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ প্রতিবারে আমরা বুদ্ধ পূর্ণিমাতে খুঁটি পুজোটা করি, সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারে মায়ানমারের সিনমিউ প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির, যেটা বৌদ্ধদের পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত, সেই মন্দিরের আদলে আমরা তৈরি করছি আমাদের মণ্ডপ এবার। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে একশো পঞ্চাশ আটচল্লিশ থেকে পঞ্চাশ ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট করা হচ্ছে এবং আমরা যেটা ইউজ করছি মন্দিরের বারেটা আর কি, দৈর্ঘ্য প্রায় একশো চল্লিশ ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে এবার, পুরো মাঠটাই কভার করবে। আর মন্দিরের কাজটা আমরা যেটা করব, ভিতরটা ভিতরটা পুরো পাটকাঠির কাজ হবে, পাটকাঠি দিয়ে সমস্ত রকম, মানে বৌদ্ধ দেবের যেহেতু জন্ম, ওই যা বৌদ্ধ মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবেরই সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে।
আমরা হস্তশিল্পের মাধ্যমে
আর একটা যেটা করা হবে সেটা বাইরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, যে এখনো পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে পুরোটাই, মন্দিরটা পুরোটাই হোয়াইটটা হোয়াইট যেটা করা হবে সেটা পুরোটাই ফাইবার দিয়ে আমরা তৈরি করব।
আমাদের লুমিনাস ক্লাব এবং ব্যবসায়িক সমিতির এবছরের আমরা তেত্রিশতম বর্ষে পা দিলাম। আমাদের এই তেত্রিশতম বর্ষে আমরা যে এবার থিমটা উপস্থাপনা করছি, আমরা বহু টাওয়ার করেছি, মন্দির করেছি। আমরা বিগত দিনে আমরা সারা ওয়েস্টবেঙ্গল তথা ভারতবর্ষের কাছে আমরা যে উপহার দিয়েছি যেসব কাজ, আমরা এবছর আমরা প্যাগোডা টাইপের রেখেছি, যেটা মায়ানমারের সিংভূম প্যাগোডা, আমরা শর্টে যেটা আমরা বলছি হোয়াইট টেম্পল। তো আমরা এবার সম্পূর্ণ মন্দিরটি আমরা চাইছি ফাইবারের মধ্যে আমরা করতে এবং ভেতরে আমরা হস্তশিল্পের মধ্যে কাজ করব। যে ফাইবার দ্বারা নিখুঁত যেসব মন্দিরের চূড়াটুড়োগুলো আছে আমরা সেগুলো রাখার ব্যবস্থা রাখছি। আমাদের প্যান্ডেলের চওড়া এবং উচ্চতা প্রতিবারের ন্যায় যেরকম থাকে আমরা সেইভাবেই চিন্তাভাবনা আছে। আজকে আমরা শুভ সূচনার মাধ্যমে আরম্ভ করছি। এই শুভ সূচনা শুরু করে আমরা আমাদের কর্মযোগ্য কাল থেকে ফাইনালি শুরু করব। আশা রাখছি এবছরও লুমিনাস ক্লাব এবং লুমিনাস ক্লাবের পক্ষে সহসভাপতি হিসাবে এবং আমি শিল্পী সরকার ডেকোরেটরের উইলিয়াম সরকার হিসাবে বলছি, সারা ওয়েস্টবেঙ্গল ভারতবর্ষ প্রতি বছর যেরকম আপনারা যে মণ্ডপ, ঠাকুর এবং সব কিছু উপভোগ করেন, আমরাও সেই চমক দিতে চলেছি।